এই গরমে আপনাদের জন্য অসম্ভব ছাড়ে বাটিক থ্রি পিস নিয়ে আসছি। খুবই প্রিমিয়াম একটা কালেকশনের 5টি কালার নিয়ে আসছি। সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনাদের এই বাটিক থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি। এক দু পিস নিতে পারবেন না, দেখতেই পারছেন এটি সম্পূর্ণ আরি কাজ করা বাটিক থ্রি পিস। 5টি কালার দেওয়া আছে। আপনারা মাত্র 550 টাকায় এই বাটিক থ্রি পিস পেয়ে যাচ্ছেন। খুবই আরামদায়ক একটা থ্রি পিস, দেখতেই পারছেন সম্পূর্ণ থ্রি পিস জুড়ে আরি কাজ করা আছে। আমরা একটা কালার খুলে দেখাই দিচ্ছি, আপনারা দেখতেই পারছেন পুরো থ্রি পিসটা জুড়ে আরি কাজ করা আছে। সো পুরো থ্রি পিসটা জুড়ে আপনারা আরি কাজ করা পাবেন। বডিটা আপনারা 3 গজ পাবেন, রং কালার গ্যারান্টি, এক কোষ রং কালার গ্যারান্টি পাচ্ছেন, এক কোষও রং যাবে না। খুবই প্রিমিয়াম একটা কালেকশনে বাটিক থ্রি পিস নিয়ে আসছি। ওড়নাটা দেখেন, ওড়না তো টার্সেল করা আছে, সম্পূর্ণ 5 হাত ওড়নাটা দেওয়া আছে। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ 5 হাত ওড়নাটা পেয়ে যাবেন। খুবই হাই কোয়ালিটি চমৎকার একটা কালেকশনের বাটিক নিয়ে আসছি। আর এটা হলো দেখতেই পারছেন, এটা হলো হাতার কাপড়, এক্সট্রা হাতার কাপড়ও দেওয়া আছে। দেখতেই পারছেন এটা হলো হাতার কাপড়টা, খুবই সুন্দর একটা হাতার কাপড় দেওয়া আছে। সাথে আপনারা সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন, সালোয়ারটাও পিওর সুতি। এগুলো সম্পূর্ণ কটনের উপর বাটিক থ্রি পিসগুলো নিয়ে আসছি। খুবই সুন্দর একটা কালেকশন। আপনারা এই গরমে যারা এই থ্রি পিসগুলো পরতে চাচ্ছেন, এগুলো কিন্তু খুবই ভালো ওয়ানের কোয়ালিটি, মানে পারফেক্ট একটা কালেকশন। আপনারা রাফ ইউজের জন্য এই থ্রি পিসগুলো অনায়াসে ইউজ করতে পারবেন। আর রং কালার গ্যারান্টি পাচ্ছেন 100%। দেখতেই পারছেন এই 5টি কালার পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায় করে এই থ্রি পিসগুলো আমেনা বেনারশী ভুবন থেকে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো মোমবাটিক, এটা দেখতেই পারছেন খুবই প্রিমিয়াম একটা কালেকশন, দেখতেই পারছেন এটারও 5টি কালার দেওয়া আছে। হ্যাঁ, এটাও একটা বিশাল একটা ছাড়ে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। 1000 টাকার থ্রি পিস আমাদের কাছ থেকে মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। কিন্তু এক দু পিস দেওয়া হবে না, এর অধিক থ্রি পিস নিতে হবে। এটা দেখতেই পারছেন খুবই লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে বাটিক থ্রি পিস নিয়ে আসছি। আপডেট যে ডিজাইন, সেই ডিজাইনটাই নিয়ে আসছি, দেখতেই পারছেন খুবই চমৎকার একটা কালার। আপনারা অবশ্যই এটা অনলাইনে অর্ডার করতে পারবেন। ওড়নাটাও সম্পূর্ণ 5 হাত, বডি 3 গজ পেয়ে যাচ্ছেন। কাপড়ের মান খুবই ভালো, একবার সফটের মধ্যে বাটিকটা পাবেন। রাফ ইউজের জন্য পারফেক্ট একটা কালেকশন। এটারও 5টি কালার আছে, এক্সট্রা হাতাও এটার পেয়ে যাবেন, এটারও এক্সট্রা হাতা দেওয়া আছে। আপনারা দেখতেই পারছেন খুবই সুন্দর একটা থ্রি পিস। অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই যাদের অধিক বাটিক থ্রি পিস লাগবে বিক্রির জন্য, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, তাহলে ভিডিও কলে এসে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। আর অবশ্যই এটা হলো এক্সট্রা হাতাটা, অবশ্যই আপনারা হোম ডেলিভারি পাবেন, আপনাদের প্রোডাক্ট আপনারা দেখে বুঝে রাখতে পারবেন। আর স্যালোয়ারটাও দেখতে পারছেন একবার সফটের মধ্যে দেওয়া আছে।
এটারও ৫টি কালার পেয়ে যাচ্ছেন। আরও অনেক অনেক ডিজাইন আছে। আপনাদের যারা হোলসেল বিক্রি করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা ভিডিও কলে আসবেন, আপনাদের প্রোডাক্টগুলো আমরা দেখায় দিতে পারবো। আমাদের কাছে আরও অনেক আদার্স কালেকশন আছে, লোন থ্রি পিস থেকে শুরু করে কালামকারি, ডিজিটাল প্রিন্ট সবই আমাদের কাছে পাবেন।